শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের WH question উত্তর করার সময় একটি বিষয় জানতে হয়, সেটা হচ্ছে person পরিবর্তন। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা জানো WH question করার সময় প্রদত্ত বাক্যের থার্ড person এবং সেকেন্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না, কিন্তু ফার্স্ট person সর্বদা সেকেন্ড পার্সনে পরিবর্তিত হয়। তোমরা জানো person তিন প্রকার, তার মধ্যে ফার্স্ট person হচ্ছে I, me, my, we, us, our. R second person হচ্ছে ইউ অথবা ইউর. তো এগুলো ছাড়া বাকি যা আছে সবই থার্ড person. এরপর আমি বলে রাখি, হি, she, ইট, দে এবং পৃথিবীর যে কোনো নাম থার্ড person, সেটা মানুষ হোক বস্তু হোক। আচ্ছা, আমরা একটু এক্সারসাইজের মাধ্যমে বিষয়গুলো বুঝি। স্টেটমেন্ট, স্টেটমেন্ট মানে বিবৃতি, একটা সেন্টেন্স যেটা দেওয়া থাকে এটাকে বলে statement. Mother always helps me, মা সবসময় আমাকে সাহায্য করে। মাদারের নিচে আন্ডারলাইন করা। তাহলে প্রশ্ন হবে কে তোমাকে সবসময় সাহায্য করে? তাহলে কে অর্থে WH question প্রথমে শুরুতে কি আসবে? হু। তারপর একটা অ্যাডভার্ব দেওয়া আছে অলওয়েজ, অলওয়েজ সবসময়, এটা যেভাবে আছে ওইটা এখানে রাখতে হবে, হু অলওয়েজ। তারপর তোমার হেল্পস, ওই যে হেল্পস ভার্বটা আনতে হবে, যেহেতু এটা সরাসরি হু এখানে সাবজেক্ট অপশনে বসতেছে, মানে হু নিজে এখানে সাবজেক্ট মাদারের পরিবর্তে, তাহলে এখানে তোমার অক্সিলারি ভার্বের প্রয়োজন নেই, হেল্পস সরাসরি যে ভার্বটা আছে এটাই বসায় দেবো, হেল্পস। তারপর দেখো person হচ্ছে মি, তাহলে মি ফার্স্ট person, মি পরিবর্তে কি হবে ইউ, দেখলাম ইউ, প্রশ্নবোধক চিহ্ন। I have done my homework, আমি আমার বাড়ির কাজ শেষ করেছি। তাহলে আয়ের নিচে আন্ডারলাইন করা, তাহলে কে তোমার বাড়ির কাজ শেষ করেছে, প্রশ্নটা এরকম হবে। তাহলে কে অর্থে হু আসবে, তারপর অক্সিলারি ভার্ব have, তারপর প্রিন্সিপাল ভার্ব মানে মূল ভার্ব ডান, এরপরে person কি আসছে মাই, তাহলে মাই কোন person? First person. এই যে মাই থাকলে কি হবে ইউর, দেখলা ইউর, তারপর বাকি অংশ হোমওয়ার্ক, প্রশ্নবোধক চিহ্ন। We eat to live, আমরা বাঁচার জন্য খাই। তাহলে আমরা কেন খাই, প্রশ্ন হবে আমরা কেন খাই, তাহলে কেন অর্থে কি আসবে হোয়াই, আর এখানে কি আছে ইট, তাহলে এখানে অক্সিলারি তোমার যেহেতু অক্সিলারি নাই, সাহায্যকারী ভার্ব হিসাবে কি আনতে হবে, টু লিভের নিচে আন্ডারলাইন করা, তাহলে কেন আমরা খাই, প্রশ্নটা এরকম হবে। এখানে কিন্তু প্রশ্নটা এরকম হবে না কেন তুমি খাও, তুমি কেন খাও, এরকম হবে না। কেন? কারণ এখানে we to live মানে কি, এখানে উই দ্বারা কিন্তু পার্সোনালি তোমাকে বোঝানো হয়েছে না, এখানে পৃথিবীর সকল মানুষকেই বোঝানো হয়েছে, মানে আমরা মানুষ মূলত বাঁচার জন্যই খাই, এরকম আর কি। তাহলে অক্সিলারি যেহেতু এটা ইট, সাবজেক্টের পর ইট মূল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, এবং এটা ভার্বের B1 মানে প্রেজেন্ট ফর্মে আছে, মোট কথা এটা present indefinite tense. Present indefinite tense হলে আমরা অক্সিলারি হিসেবে ডু অথবা ডাজ ইউজ করি, যেহেতু ভার্বের সাথে এস নাই আমরা ডাজ ইউজ করতে পারবো না, আমরা do use করলাম। তারপর সাবজেক্ট we, দেখো এখানে কিন্তু যদি লিখে আছে উই থাকলে ইউ হয়, কিন্তু এখানে কিন্তু আমরা উই এর পরিবর্তে ইউ না লিখে সরাসরি উই লিখেছি। কেন উই লিখেছি? কারণ এখানে উই দ্বারা পার্সোনালি কাউকে বোঝানো হয়েছে না, সকল মানুষকেই বোঝানো হয়েছে, এর জন্য উইটা উই রয়েছে।
তারপর মূল ভার্ব ইট, ইটিং। তোমরা জানো do, did, ডাজের পরে ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে ইট তো অলরেডি প্রেজেন্ট ফর্মে আছেই, তাহলে লিখলাম ইট, প্রশ্নবোধক চিহ্ন। তারপর আরেকটা সেন্টেন্স দেখো, I am putting some chocolate on my ice cream. I am putting some chocolate on my ice cream. আমি আমার আইসক্রিমে কিছু চকলেট রাখতেছি। তাহলে সাম চকোলেটের নিচে আন্ডারলাইন করা। তাই প্রশ্ন হবে তুমি তোমার আইসক্রিমে কি রাখতেছো? তাহলে কি অর্থে কি হবে? হোয়াট। তারপর অক্সিলারি ভার্ব আনতে হবে। এখানে কি আছে? এম, কিন্তু আমরা এমটা পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? আর হয়ে গেছে। কেন আর হয়ে গেছে? কারণ এরপরে আমি সাবজেক্ট আনতে হবে, আর সাবজেক্ট কি আছে? I. I past person, past person I পরিবর্তন হয়ে কি হয়ে যাবে? ইউ. তো যেহেতু আই পরিবর্তন হয়ে ইউ হবে, আমরা জানি ইউ এর সাথে কোনো সময় আর, সরি you এর সাথে কোনো সময় এম বসে না, তাই এমটা পরিবর্তন হয়ে আর হয়ে গেছে। তারপর আই পরিবর্তন হয়ে সাবজেক্ট I পরিবর্তন হয়ে ইউ হয়েছে। তারপর তোমার মূল ভার্ব মানে প্রিন্সিপাল ভার্ব পুটিং, ওইটা লিখলা। তারপর বাকি অংশ অন লিখলা অন। এখানেও আরেকটা person আসছে, সেটা হচ্ছে মাই। তাহলে মাই থাকলে পরিবর্তন হয়ে কি হয়ে যাবে? ইউর, লেখলা ইউর, বাকি অংশ আইসক্রিম, আইসক্রিম প্রশ্নবোধক চিহ্ন। We are reading newspaper. আমরা ইংরেজি পত্রিকা পড়তেছি। তাহলে কি পড়তেছ অর্থে কি পড়তেছ অর্থে হোয়াট আসবে, লিখলা হোয়াট। তারপর অক্সিলারি ভার্ব আর আছে, তারপর ওই যে পাশ সাবজেক্ট we, we পরিবর্তন হয়ে কি যাবে? ইউ, লেখলা ইউ। তারপর ভার্বের সাথে আইএনজি রিডিং। এখানে কিন্তু উইটা পরিবর্তন হয় ইউ হয়েছে। মানে এখানে কিন্তু মূলত বলা হইতেছে যে তুমি তোমাকে বলা হয়েছে তুমি কি পড়তেছো, বা তখন তুমি বললা যে হয়তো তোমরা কয়েকজন ছিলা, কেউ প্রশ্ন করছে যে কি পড়তেছো, তখন তুমি বললা যে আমি ইংলিশ পত্রিকা পড়তেছি, এরকম। He teaches us English, তিনি আমাদের ইংলিশ পড়ান। তাহলে ইংলিশে নিচে আন্ডারলাইন করা। তেমন প্রশ্ন হবে তিনি তোমাদের কি পড়ান, তাহলে হোয়াট কি অর্থে হোয়াট আসবে। তারপর এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নাই এবং অবজেক্ট অপশনে আন্ডারলাইন করা, তাই তোমাকে অক্সিলারি হিসাবে do did does আনতে হবে। যেহেতু টিচার্স এটা ভার্বের present form, present indefinite tense, তাহলে ডু অথবা ডাজ, যেহেতু ভার্বের সাথে এস আছে আমরা কি দিলাম ডাজ। তারপর সাবজেক্ট হি, দেখো থার্ড person, ওইটা কোনো পরিবর্তন হয় না, হি হি। তারপর do did ডাজের পরে ভার্বের বেস ফর্ম টিচার্স, এটা base form teach, base form মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এটার সাথে এস বা ইএস হবে না, তাহলে লিখলাম টিচ। তারপর একটা person হচ্ছে আজ, আজ থাকলে কি হয় ইউ, লিখলাম ইউ, প্রশ্নবোধক চিহ্ন। এই তো হয়ে গেল।